Hello viewers, কেমন আছেন সবাই? Tech Teacher চ্যানেলের পক্ষ থেকে অ্যান্ড্রয়েড টিপস নিয়ে আসি আমি রানা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একই ফোনে সেম সফটওয়্যার ডাবল ইউজ করবেন। অর্থাৎ একই ফোনে আপনি WhatsApp, Facebook, imo, Viber, Skype multiple use করতে পারবেন। এই জন্য আপনাকে অ্যাট ফার্স্ট ছোট্ট একটি কাজ করতে হবে, আর সেই ছোট্ট কাজটি হলো আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটির নাম হচ্ছে parallel space. এখন আমরা প্লে স্টোরে যাব, দেন অ্যাপটি install করে নেব। দেখুন, এখানে টাইপ করব parallel space. দেখুন চলে আসছে parallel space মাল্টি অ্যাকাউন্টস। এটাতে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সো অ্যাপটি আমার আগে থেকে install করা আছে, এই জন্য আমার আর অ্যাপটি install করা লাগছে না। আমি অ্যাপটি ওপেন করব, এখান থেকে অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন হচ্ছে। ওপেন করার পর এখানে দেখুন ক্লোন অ্যাপস নামে একটি অপশান আসছে। অর্থাৎ আপনি এখান থেকে যে অ্যাপগুলো ক্লোন করতে চাচ্ছেন সেই অ্যাপগুলো সিলেক্ট করবেন। সাপোজ আমি এখান থেকে facebook অ্যাপ ক্লোন করব, facebook সিলেক্ট করলাম, whatsapp ক্লোন করব, whatsapp সিলেক্ট করলাম। ক্লোন করা হচ্ছে নকল করা। ইনস্টাগ্রাম সিলেক্ট করলাম, ইমো সিলেক্ট করলাম। এখন আপনি এগুলো ক্লোন করার পর আপনি সেম সফটওয়্যার ডাবল ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি যখন parallel space সফটওয়্যারটিতে প্রবেশ করবেন তখন আপনি এই parallel space সফটওয়্যারটির পেজে আপনি এই ক্লোন অ্যাপগুলো দেখতে পারবেন। এগুলো দেখতে হুবহু আপনার অরিজিনাল অ্যাপের মতো, আপনি অরিজিনাল অ্যাপের মতো এগুলো ইউজ করতে পারবেন। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের পার্সোনাল কিছু থাকতে পারে, বা পার্সোনাল গার্লফ্রেন্ডের সাথে আপনি চ্যাট করবেন, কারোর সাথে পার্সোনাল কিছু শেয়ার করবেন। সেক্ষেত্রে হয় কি, আপনার অ্যাপগুলো, আপনার ফোনটা যে কেউ হাতে নিল, যে কেউ আপনার অ্যাপগুলো দেখলো, আপনার পার্সোনাল একটা প্রাইভেসি থাকে না। এক্ষেত্রে আপনি অ্যাপগুলো দুইটা ইউজ করলে একটা অ্যাপ আপনি পার্সোনাল, শুধু আপনার পার্সোনাল ব্যক্তির জন্য ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলে প্যারালাল স্পেসে এটা পাসওয়ার্ড দিয়ে লক করে রেখে দিতে পারেন অ্যাপটি। তারপর আরেকটা অ্যাপ আপনার ফোনেই থাকবে, সেম অ্যাপ। তো যাক, আমি এই অ্যাপগুলো এখান থেকে অ্যাড করব। অ্যাড টু প্যারালাল স্পেসে ক্লিক করে ওকে দিয়ে অ্যাপগুলো অ্যাড করব।
সো দেখুন এখানে অ্যাপগুলা অর্থাৎ ক্লোন অ্যাপগুলা চলে আসছে, আপনার অরিজিনাল অ্যাপের মতো চলে আসছে। এখান থেকে আপনি সাপোজ এখান থেকে আপনি facebook লগ ইন করবেন, ফেসবুকে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন স্টার্ট হচ্ছে। শুধু আপনি প্রথমবার সাইন ইন করার সময় এমন স্টার্টিং একটু সময় নেবে। স্টার্ট হওয়ার পর আপনি দেখুন এখানে আপনার যে একটা আসছে, এখান থেকে আপনি নর্মাল ফেসবুকের মধ্যে এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারেন। দেন আপনি হোয়াটসঅ্যাপও সেমভাবে এখান থেকে আবার লগ ইন করতে পারেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, দেখুন অন হচ্ছে। এখান থেকে আপনি এগ্রি কন্টিনিউতে দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা আপনি লগ ইন করে নিতে পারেন। অর্থাৎ আপনার নর্মাল যে সফটওয়্যারগুলো আছে ওই অ্যাপগুলোর মধ্যে এখানে আপনাকে অ্যাপগুলো দেখাবে। আপনি চাইলে এখান থেকে এই যে সেটিংয়ে গিয়ে আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন, যাতে আপনার একটা প্রাইভেসি থাকে যে আপনার প্যারালাল স্পেসের যে clone app এগুলো কেউ দেখবে না। তো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আরও ভালো ভালো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।
Can't nobody go. Take our bodies higher and higher.